দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট, আর আমরা দেখছি আবিরুল ভাইকে দাঁড়িয়ে আছেন। আবিরুল ভাই কিছু গরু সংগ্রহ করেছেন সম্ভবত তার ব্যবসার জন্য না পার্টির জন্য, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আছি ভাই, ভালো, আগের মতো।
কি মনটা ভালো তো? আগের মতো না, আজকে একটু মনে হয় ভালো ভালো উৎফুল্ল লাগতেছে মনে হচ্ছে।
কেরা ভাই সুন্দর আর কেউ সুন্দরে কি আছে, সবসময় ভালো থাকি।
হ্যাঁ, সবসময় ভালো থাকেন।
রিজিকের মালিক আছে আল্লাহ।
কেমন এখন বাজারটা কেমন বলেন তো?
বাজার আগে থাকে একটু, আজকে একটু একটু চড়া আছিল,
চড়া বাজার ছিল, আমদানি কম ছিল দেখলাম,
আমদামি কম না, কিন্তু কেনার মতো, কেনার মতো একটু হয়তো দাম ধরে নেন যদি 25,000 টাকা চলছে, হয়তো আজ 26-27-এ চলছে।
কেনার মতো। হ্যাঁ, 2500 কিন চলছে, আবার 26-2700 চলছে।
হ্যাঁ, কিন্তু একটু মানে আমদামির উপর এটা থাকে বাজারটা।
আচ্ছা আচ্ছা, তা
একটু যদি আমদামি কম থাকে দামটা একটু বেশি হয়, যখন আমদামিটা বেশি থাকে তখন দামটা কমে আসে, তখন 25-এ 24-এ পাওয়া যায়।
দামটা একটু বেশি কম হয়,
হ্যাঁ
25-24-এ পাওয়া যায়। আজকে আপনি যে এই যে সব কাটাই গরুগুলো কিনলেন, কটাগুলো কোথায় যাবে এগুলো? আপনি তো চিটাগাংয়ের পার্টি আছেই, আপনারা জানি,
হ্যাঁ, চিটাগাং চিটাগাং রাউজানে পাঠাবো, মানে মাংসের জন্য।
রাউজানে পাঠাবেন। আচ্ছা, আজকে কয়টা হয়েছে? কটা হয়েছে আজকে?
আজকে গরু হয়েছে ভাই 6টা।
6টা না?
হ্যাঁ,
আজকে কত করে মন পড়লো কেনা?
আজকে 26-27।
26-27। আর সাইওয়ালগুলা বড় লালগুলা
লালগুলা ধরেন না পালার জন্য, ওগুলা তো ভাই 28-30 হাজার টাকা মন হিসাবে চলে এগুলা, ওগুলা পালার জন্য।
28-30-এ চলছে। আচ্ছা, আমরা দেখি হাটে লক্ষ্য করতেছি যে প্রত্যেকজন যারা গরুর ব্যবসায়ী আছে অনেক পার্টি আসা যাওয়া করতেছে। তা আপনি কেন পার্টিদেরকে মাল কিনে দিচ্ছেন না? না আপনার কাছে আসতেছে না?
না, আমার কাছে যে আসে না তাও নয়, আসে, অনেকেই আসে।
আচ্ছা, হুম,
যারা মানে ভালো মনে বুঝে তারা আসে, আর যারা খারাপ মনে করে তারা তো ভাই আসবে না, আসবে না।
আচ্ছা, আসবে না।
কেন জানেন বিষয়টা হয়েছে কি জানেন, যে আমি 2 নম্বরই করতে পারবো না, যারা 2 নম্বরই করতে পারবে তার কাছে আসবে।
আচ্ছা,
আর যারা একবার আমার কাছে আসছে ওরা বারবার আসে, আসে, বিশ্বাসে সব কিছু ভাই
হুম, বারবার আসতেছে। মানে আপনার কাছে যারা একবার মজা পাইছে তারা মিস করছে না।
আসে। হ্যাঁ, আমাদের দিনাজপুর ইউটিউবের ভিতর না অনেক চিটার বাটপাড় আছে ভাই, আছে কি না আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আপনারা বলতে পারবেন, এটা তো আমি যেহেতু আমিও একজন ইউটিউবার।
না না, আপনিও বলতে পারবেন। আপনারা যে ভিডিও করেন, আপনারা যেখানে 500-1000 টাকা পান সেখানে ভিডিও করেন, হ্যাঁ আছে, কিন্তু ভালো মন্দ লোকের নাই।
হুম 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 হুম, আছে এরকম লোক আছে। হ্যাঁ, হুম
পার্টি তো খালি কথা ভাই এ তো গরু কিনতেছে ভালো, এ তো গরু কিনতে, কিনারটে সব কিছু কিনারটে।
হুম, আচ্ছা আচ্ছা
আমি যদি এই জিনিসটা যদি 110 দিয়ে কিনিয়া পারি কিংবা 100 দিয়ে কিনিয়া পারি তাহলে আমার কাছে ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি এই মালটা যদি 120-এর জায়গা যদি 30,000 বলতে পারি, ওই লোকটা কি বাঁচবে?
তাহলে না বাঁচবে না, বাঁচবে।
বাঁচবে না। উনি যেত খিলাবে তত লস। যে মানুষ কিছু কিছু এইভাবে কিন্তু করতেছে ভাই, করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য কিন্তু মানুষগুলা একটু ঠকে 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 কিন্তু কই যে জয়পুর আছে না, অমুক জায়গা তমুক জায়গা থাকার মাল সংগ্রহ করতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে এরা দিনাজপুর আসে না কিছু পার্টি, কিন্তু এদের কতগুলা দিনাজপুরের বাটপাড় আছে, এই বাটপাড়ার জন্য আসে না।
হুম হুম, মানে এগুলাকে চিহ্নিত করতে বলতেছেন আপনি।
হ্যাঁ, এগুলা চিহ্নিত করতে বলতেছে। আর যারা গরু যদি কিনে হয়তো নিজে আসবে, নিজে কিনবে, দেখে শুনে বুঝে।
হুম, নিজে কিনবে। হ্যাঁ,
হারলে 10,000 উনি নিজে হারবে, জিতলে উনি 10,000 নিজে জিতবে।
নিজে জিতবে। না, আমি তো আমার ভিডিওতে কিন্তু বলি আবিরুল ভাই যে আপনারা প্রথমে নিজেরা কেনার চেষ্টা করবেন, লাভ করবেন লস করবেন নিজেরা করবেন।
হ্যাঁ, তাতে ওনার বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা
যে আমার মতন আবিরুল কিন্তু অনেক আছে, আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা আছে।
আমরা কিন্তু টাকা দিয়ে ব্যবসা করি, আমরা কিন্তু দালালি করে না ব্যবসা করি না।
হ্যাঁ
একে গরু কিনে দিতে হবে, অমুক করতে হবে, তমুক করতে, এগুলা করি না।
হ্যাঁ, না,
এখন কোনো ভাই যদি বলে ভাই আমাকে গরু লাগবে, তা ভাই এক গাড়ি গরু কিনে দেন, তাহলে আমরা সহযোগিতা মানে হালকা পাতলা যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি, এটাই।
হুম, সহযোগিতা করে দেন। আচ্ছা আচ্ছা। তো এই যে কালো গরুটা যাচ্ছে, এই চলে গেল, এই যে উঠাচ্ছে গাড়িতে, এটা এটা 1,52,000।
হ্যাঁ, এটা 1,52,000। হ্যাঁ,
এটা ওজন কেমন হবে?
ওজন আছে 5.5 মণ।
5.5 মণ, 1,52,000 গাড়িতে তোলা হচ্ছে। আর এই যে এই পাশে আরও দুটি আছে, এই দুটি কত নিয়েছেন ভাই? আমরা একটু এই যে এই দুটা, হ্যাঁ
এগুলা কিনছি আমরা 205 দিয়ে দুটো,
দুটাই 205। আমি একটু দেখাই দর্শক,
মানে ওটা কিন্তু 95,000, এটা কিন্তু 110 দিয়ে।
205।
হ্যাঁ, ওটা ওটাতে আছে না, ওটা মাংস হিসাবে মানে ওটা পালার জন্য চাইছে উনি, একটা পালার জন্য মানে কুরবানির জন্য।
হুম, পালার জন্য। আচ্ছা আচ্ছা। আর লালগুলা এভারেজ কেমন পড়ছে? লালগুলা
এলে আর ভাই শোনা বেশি শোনা যাবে না, নিষেধ আছে।
বেশি শোনা যাবে না, তবে 28 30, 28 30, 28 30, 26 27 পড়েছে।
আপনি দুই একটা শুনতে চাইলেন, হ্যাঁ মানে 26 27
তো দর্শক আমরা শুনলাম।
হয়তো সামনে রমজান আছে, আজকে বারে হচ্ছে রমজান মাস পড়বে, হয়তো বাজারটা একটু কমবে, কমার সম্ভাবনা থাকবে, তখন মাংসটা মানুষ কম খাবে।
হুম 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 হুম
আর পালার গরুগুলো আছে, যারা পালার জন্য গরু দুই একটা কিনবে, মানে সুবিধা হাট হবে না, যারা আসবে দেখে শুনে নিতে পারবে।
হুম হুম,
এটাই
আচ্ছা আচ্ছা। তো আমরা অসংখ্য ধন্যবাদ দর্শক, আমরা জানলাম আবিরুল ভাইয়ের কাছে যে আমি যে কথাটি বারবার এই ভিডিওতে বলে থাকি দর্শক আপনারা নিজেরা গরু কিনবেন, লাভ করবেন লস করবেন নিজেরা করবেন।
তারা বুঝে শুনে আসে, নিজে গরু কিনবে, তাদের লাভবান বেশি হবে।
আর সেক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে আপনারা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু একজন
কি ভাই কথা ঠিক আছে? ঠকলে নিজে 10,000 ঠকবে, জিতলে নিজে 10,000 ঠকবে। ভাই এদিকে আসেন,
অভিজ্ঞ লোকের আপনারা সহযোগিতা নেবেন, যারা সবসময় কেনা বেচার মধ্যে থাকে।
আমরা ভাই শুনেন, যেগুলা হইলে তো জীবনে গরু আটি আসে নাই ভাই। একমাত্র শুনেন, এই ইউটিউবের ভিতর সাহেব আলী আছে না, সাহেব আলী এই জগৎ ছিল ভাই, ব্যবসায়ী ভালো কিন্তু উনি কিন্তু ব্যবসায়ী ভালো।
হুম হুম, হ্যাঁ, হুম, না উনি ব্যবসা হিসেবে ভালো,
কতজন ওনার কমেন্ট যে কিন্তু 2 নাম্বার অমুক তমুক বকে, ওনার জিনিসের মান ভালো, মান ভালো হলে 10 টাকা বেশি দিতে হবে।
মান ভালো।
আপনি যদি সোনা কিনতে চান তো 10 টাকা বেশি দিতে হবে না?
হুম, হ্যাঁ, অরিজিনাল সোনা কিনতে গেলে তো এই লাগবে, ভালো জিনিস কিনতে হবে, ভালো ভালো দাম দিতে হবে।
হ্যাঁ, এ সাহেব আলী, হ্যাঁ ভালো জিনিস কিনতে হবে। হ্যাঁ এটাই, আর কিছু বলার আমার কিছু নাই ভাই।
নাই। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখলাম আজকে আবিরুল ভাই যে গরুগুলি কিনেছেন
এই যে ভাই আছে, বড় ভাই, কি বলে শুনেন।
সেই গরুগুলো। আচ্ছা আচ্ছা, বড় ভাই কোত্থেকে আসছে?
বড় ভাই এইদিকে আসেন, একটু আসেন। আমি বললাম কি জানেন, যে বাইরে থাকেন যতগুলা লোক আসতেছে, যদি নিজের হাত দিয়ে গরু কিনে তাতে ভালো বেনিফিট করবে।
কোত্থেকে আসছে ভাই?
আর যদি 5,000 বেশি হয় নিজে হারবে, জিতলে নিজে হারবে, এটাই।
যে হারবে তা তো
কিন্তু কিছু কিছু লোক আছে আমার দিনাজপুরে ভাই, গরু প্রতি নিয়ে দিলে 5,000 খাওয়াবি করে নুকা নুকা, খায় কি না খায় না ভাই, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা তো নষ্ট হইতাছে, আর আউট পার্টি নষ্ট হইতাছে।
যে আমরা ব্যবসায়ী, যে গরুটা নিয়ে যাওয়া, ভাইয়ের কাছে গরুটা কিনছিলাম, 5,000 লস হয়েছে।
কিন্তু আমার একটা ই আছে, আপনারা যারা গরু কিনতে হয় হ্যাঁ করতে গরু দেন না, আপনার লোক গেলেই দেন। এটা আপনারা যদি যারা কিনতে হয় বাইরের পার্টি হ্যাঁ যদি
হ্যাঁ,
এইখানে কিন্তু আমার একটা প্রশ্ন আছে আবিরুল ভাই আপনাদের কাছে, যে বাইরের লোকগুলা যে আসে, অনেকে একা কিনতে আসে কিন্তু পারে না, না পারার মূল কারণটা কি আপনারা
দেন,
না কারার মূল কারণ কিছু নাই ভাই, মূল কারণ কিছু নাই।
কোনোদিন চিন্তা করছেন? চিন্তা কিন্তু করতে হবে আপনাদেরকে।
নিজেকে শুনেন, নিজেকে কিন্তু চেষ্টা করতে হবে।
না চেষ্টা না, আপনাদেরকে চিন্তা, কারণ আপনারা যে গরুটার দাম 1,30,000, সেই গরুটা যদি একটা নতুন লোকের কাছে দাম চান 1,80,000, সে নতুন লোকটা কত কম বলবে?
নিজে কিনবে না তখন দাম
খুব বেশি হলে 20,000 কম হবে।
উনি শুনেন, আমার কথা শুনেন, জিনিসটা আইডিয়া থাকতে হবে, আইডিয়া থাকতে হবে।
এটাও তো আপনাদেরকে শিখাই দিতে হবে দর্শকদেরকে। কি বলেন আলী ভাই, আমি কি কথাটা বুঝাইতে পারছি আপনাকে?
1 লাখ টাকার জিনিস
কি বলবো,
যে একটা নতুন লোক আসলো হাটে, গরুর দাম চাইলো, গরুর ব্যাপারে যে গরুর দাম অরিজিনালি 1,30,000, সেই গরুটির দাম চায় বসলো কিন্তু 1,60,000 কিংবা 70। তো কত কমাবে সেই নতুন লোকটা?
ও চাইতে পারে, চাইবে, যে সময় কিনবে কিনবে কেনার ক্যাপাসিটি আছে, কখন রাগ করে দিবে
চাবেই, কিন্তু এই চাওয়াটা কি সীমিত করা যায় না? এই চাওয়াটা কি সীমিত করা যায় না?
আরে যে কিনবে তার একটা আইডিয়া আছে না।
সেই সময় কিনতে হবে।
আইডিয়া থাকে।
বাজারে গেলে তো অবশ্যই তরকারি
নিজের আইডিয়া ছাড়া তো কেনা যাবে না। আইডিয়া ছাড়া
ভাই শুনেন,
কিনতে গেলে দামাদামি করে, তো
আচ্ছা আচ্ছা,
আইডিয়া, আমি তো একটা কথা বললাম
ওইটাও দামাদামি করে কিনবে।
দামাদামি করতে হবে।
যে আইডিয়াটা লাগবে,
এই যে সুন্দর কথা বলছেন। হ্যাঁ,
আইডিয়া না থাকলে গরু কিনতে পারবে না।
আইডিয়া ছাড়া কিন্তু যাবে না।
আচ্ছা আচ্ছা,
যে ওনার অভিজ্ঞতা
অভিজ্ঞতা না হইলে বাড়িতে বসি সুতি থাকি অন্য টাকা ব্যাংকত ফেলে লাভ বসি খাওয়া পায়।
হ্যাঁ, এই তো সুন্দর কথা বলেছেন, চমৎকার কথা।
ওকে গরু হাটে আসিয়া পুঁজি হারাত তো না জানে না আইসে।
হ্যাঁ হ্যাঁ, পুঁজি যেন না হারানোর জন্য আসে
হ্যাঁ, অভিজ্ঞতা থাকিয়ে রইবে, নাইলে ওর অভিজ্ঞতা লোক ঘুরে আসবে হবে,
আর একটা গরু
শুনেন,
ও নিজস্ব লোক।
ওর জায়গার লোক ঘুরে আসবে হবে, আমার দিনাজপুরের লোক নয়।
দেখলেই তো হয় কতটুকু ওজন হইব।
অনলাইনের ব্যবসা থাকিবে না, যেভাবে
এ ভাই চিটাগং বহুদিন আসে,
আচ্ছা আচ্ছা,
চলছে এ ব্যবসা থাকিবে না।
এই ভাই ভাই কিন্তু অনেক দিন থাকেন আসে যে আজ
কি ভাই, অনলাইনের ব্যবসা পাপ নাই এসব দি ভাঙুরা।
হুম
পর্যন্ত ভাই কোনোদিন বল
এ কথা কম কম, এক কথা কটা কম। পাবনা এসব দি ভাঙ্গুরা দিনাজপুর ডিস্ট্রিক্টে কোনো ইউটিউব ছিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন নতুন মোবাইল কিনছিলাম সেখানে আমরা দেখছিলাম ওইদিকে প্রতিবেদন
পাবনা।
হ্যাঁ পাপ।
এই একবারে গোটাল মূলে উঠে গেছে।
হুম,
ভুয়ো তার কোনো আবাদ হসে হসে নাকি ভাই?
না
আপনি একটা ভাই মানুষ, উনি বলুক, কিন্তু উঠি খাওয়া যাবে না, সুশি খাবার হইবে। কিছু দিবেন না বলে ভালো পরামর্শ দিবে হবে।
তুই শিখাইতে হবে, ভালো পরামর্শ দিতে হবে। আচ্ছা, ধন্যবাদ।
আর একটা যে না গরু কিনতে আইডিয়া নাই তারও তো দেখলে মনে হয় এই গরুটা 4 মণ হইব, 30,000 টাকা মন ধরলে 1,20,000 টাকা।
হুম, ধরলে 1,20,000, ওই
তো ওরটুকু তো আইডিয়া আমার একটা মানুষের সাধারণ
ওইটুকু আইডিয়া কিছু
আইডিয়াটা থাকতে হবে,
আছে,
অভিজ্ঞতা দরকার আছে ভাই, অতটুকু আইডিয়া
দরকার আছে,
অভিজ্ঞতা না থাকলে কিনা যাইব না।
থাকতে হবে।
কিনা যাবে না। তো অসংখ্য ধন্যবাদ আবিরুল ভাই, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনলাম আবিরুল ভাইয়ের সুন্দর সুন্দর কথা, এবং এখানে আলী ভাইকেও পেয়ে গেলাম, পাশাপাশি একজন বড় ভাই এসছেন বাইরে থেকে, তা ওনার সঙ্গে আমরা কিছু মন্তব্য নিলাম।
চলো।
বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নাম্বারটা দেন ভাই একটু।
0173 531 31 8047।
0173 5 31 8047।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমিরুল ভাই।